গেলেন আমেরিকায় শ্রীল প্রভুপাদ, টমস স্কোয়ার পার্কে, আমেরিকার টমস স্কোয়ার পার্ক নিউ ইয়র্কে, সেখানে পার্কে কারা যায়? আপনারা যাবেন, ছেলে মেয়েরাই বেশি যায়, কারণ বিকালের দিকে কোনো বয়স্ক লোক ঢোকে না, ভদ্রলোক ঢোকে না। কিন্তু ওই সকালে হাঁটার জন্য কেউ যায়। কলকাতায় আমরা বড় বড় পার্কে দেখেছি। আমেরিকার বড় পার্ক মানে ছেলে মেয়েদের আড্ডা, ইয়ং ছেলে মেয়েদের আড্ডা। প্রভুপাদ ওই পার্কের ভিতরে প্রচার প্রথম শুরু করলেন। কিভাবে প্রচার শুরু করলেন? এক জোড়া করতাল, ওইটাই নিয়ে গাছের নিচে বসে কীর্তন করতে শুরু করলেন। কে বুঝবে কি কীর্তন করছে? জানবে ওরা? হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছেন, ওরা তো জানে না। কিন্তু সবার হৃদয়ে কে আছে? পরমাত্মা আছে, জীবাত্মা আছে, পরমাত্মা আছে। একটা শুদ্ধতার একটা আকর্ষণ আছে। শাস্ত্রে বলছে পিওরিটি is the force, শুদ্ধতা ভক্তির গতি। কারো হৃদয় যখন খুব পবিত্র থাকে সে অপরকে খুব আকর্ষণ করে। দেখবেন কারো হৃদয় যখন পবিত্র থাকে, আর তার প্রমাণ হচ্ছে শ্রীল প্রভুপাদ সত্তর বছরের বৃদ্ধ, আমেরিকার ছেলে মেয়েরা আকৃষ্ট হবে ফিল্ম স্টার তাদের প্রতি, নায়ক নায়িকার প্রতি আকৃষ্ট হবে, পপ গায়কের প্রতি আকৃষ্ট হবে। কিন্তু ওই বৃদ্ধ সত্তর বছরের বৃদ্ধ, আর ড্রেস কি? গেরুয়া ড্রেস। আমেরিকায় কেউ চেনে না। কপালে তিলক, মুন্ডিত মস্তক, মাথায় চুলও নেই, কোনো হেয়ার কোনো স্টাইল নেই, ফ্যাশন শো নেই, আর চামড়াগুলো ঢিলা ঢিলা, সত্তর বছরের কোনো টান টানও চামড়া নেই। অথচ ইয়ং ছেলে মেয়েরা আকৃষ্ট হলেন। কি করে আকৃষ্ট হলো? বা যে গান গাইছে সে গানের সুরে, তার তো ভাঙা ভাঙা বৃদ্ধ বয়সের কি গলা, জর্জ হ্যারিসনের মতন গলা নয়, কিন্তু আকৃষ্ট হলেন। এক হরিনাম। দুটো জিনিস, একটা হচ্ছে শুদ্ধ ভক্তের শুদ্ধতা, আর একটা হচ্ছে যে মেডিসিন হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরিনাম কোথাকার? Made in China, made in German, made in India? না, মেড ইন গোলক বৃন্দাবন। গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, ট্রান্সেন্ডেন্টাল সাউন্ড ভাইব্রেশন, অপ্রাকৃত শব্দ তরঙ্গ যা হৃদয়কে আকর্ষণ করে। শ্রীল প্রভুপাদ সেই শব্দ তরঙ্গ করছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারা আকৃষ্ট হল। আপনারা দেখবেন এখনো ইউটিউবে আছে টমস স্কোয়ার পার্কে প্রভুপাদের কীর্তন, সার্চ করে দেখবেন সেই ইয়ং ছেলে মেয়েরা, বড় বড় হিপি, বড় বড় চুল, তারা এরকম হাত তুলেও নাচছে। কিসে আকর্ষণ হলো? কিসে কি পেয়েছে তারা? তারা তো কিছুই জানেও না, কিন্তু একটা আকর্ষণ এসে গেছে। আর সেটাই হচ্ছে শুদ্ধ হরিনাম আর শুদ্ধ ভক্ত। ভক্তের হৃদয় যখন পবিত্র থাকে সে অপরকে আকর্ষণ করতে পারে। যখন হরিনাম করলেন দেখবেন তারা হাত তালি দিয়ে প্রভুপাদকে ঘিরে ঘিরে তারাও নাচছে। শ্রীল প্রভুপাদ তারপরে এই হরিনামের সংক্ষিপ্ত ব্যাখ্যা ইংরেজিতে করলেন। A transcendental sound vibration coming from Golok Vrindavan. অনেক সুন্দর সুন্দর অল্প কথায় অনেক কথা বললেন, অনেক ফিলোসফি দিলেন, সবাই আকৃষ্ট হলো। কারণ কৃষ্ণ কথা সবাইকে আকর্ষণ করে। কৃষ্ণ কথা কৃষ্ণ থেকে অভিন্ন, কৃষ্ণ কথা আর কৃষ্ণ অভিন্ন, কৃষ্ণ নাম আর কৃষ্ণ যেমন অভিন্ন, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। সাক্ষাৎ ভগবান নামের সঙ্গে আছেন, নাম নামই অভিন্ন। এখানে বস্তুর সঙ্গে নামের কোনো সম্পর্ক নেই। যেমন আপনার জল তৃষ্ণা পেয়েছে, জল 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 বলবেন, জল তৃষ্ণা যাবে? যাবে না। কিন্তু আপনি এখানে বসে কৃষ্ণ নাম করবেন, সাক্ষাৎ কৃষ্ণকেই পেয়ে যাবেন। নাম আর নামই অভিন্ন, কৃষ্ণ আর কৃষ্ণ নাম অভিন্ন। বললেন তোমরা যদি আরো কিছু জানতে চাও আমি ওখানে একটা দোকান ঘর ভাড়া করেছি, ওখানে আসবে, তোমাদের গীতার জ্ঞান দেব। কিসের জ্ঞান দেব? গীতার জ্ঞান। আমি একটু আগে বলছিলাম, শ্রীল প্রভুপাদ যখন গিয়েছিলেন, লন্ডনের সাংবাদিকরা, ব্রিটিশ সাংবাদিকরা তারা বলেছিলেন, স্বামীজি কি জন্য এসছেন, ভিক্ষা করতে? প্রভুপাদ বলেছিলেন, না, আমি কিছু নিতে আসিনি, আমি কিছু দিতে এসেছি। আপনি কি দেবেন? ভারতবর্ষে আমরা দুইশো বছর শাসন করে ভারতে যা ভালো জিনিস ছিল সব জাহাজে করে নিয়ে চলে এসেছি, আপনি আবার কি দিতে আসবেন? বলে তোমরা সব নিয়ে এসছো জাহাজে করে, একটা জিনিস আনতে ভুলে গেছো। কি? গীতা ভাগবতের জ্ঞান। শ্রীল প্রভুপাদ সেই জ্ঞান দেওয়া শুরু করলেন। ছেলে মেয়েরা তারা আসতে লাগলো, তাদের গীতার জ্ঞান দিতে লাগলেন। তারা প্রভুপাদের প্রতি এত আকৃষ্ট হলো, তার কথায় দ্বারা এত প্রভাবিত হলো, প্রভুপাদকে তারা বলল, প্রভুপাদ আমরা আপনার কাছে দীক্ষা নিতে চাই। প্রভুপাদ বললেন, দীক্ষা নিতে গেলে চারটে পাপ কর্ম ছাড়তে হবে। আমাদের যদি কাউকে বলা হয় দীক্ষা নিতে গেলে আপনাকে ভাত ছেড়ে দিতে হবে, সম্ভব হবে? তা তাদেরকে ঠিক সেই রকম কথা বললেন। যারা ভাতের বদলে গো মাংস খায়, জলের বদলে মদ খায়, জুয়া পাশা খেলার একটা একটা হাট বসায়, অবৈধ মেলামেশার কথা তো সভ্য সমাজে বলা যায় না, এত নোংরা জীবন। শ্রীল প্রভুপাদ বললেন, দীক্ষা নিতে গেলে চারটে পাপ কর্ম ত্যাগ করতে হবে, কোনো প্রকার আমিষ আহার করা যাবে না, মাছ মাংস ডিম পেঁয়াজ খাওয়া যাবে না। দ্বিতীয়, কোনো প্রকার মাদক দ্রব্য সেবন করা যাবে না, মদ, গাঁজা, পান, বিড়ি, সিগারেট, চাও পর্যন্ত ত্যাগ করতে হবে। তৃতীয় নাম্বার, জুয়া পাশা খেলা যাবে না। আর চতুর্থ হচ্ছে স্বামী স্ত্রী মেলামেশা করতে পারো, অন্য স্ত্রীর সঙ্গে অন্য পুরুষের সঙ্গে মেলামেশা, অবৈধ মেলামেশা বর্জন করতে হবে। চিন্তা করুন, তাদের কাছে এই জিনিসটা কত কষ্টকর ছিল, তারা ওইটা নিয়েই থাকতো, কিন্তু তারা এত কনভিন্স হয়ে গেল, জীবনের উদ্দেশ্য সম্পর্কে এত অবগত হলো যে তারা চারটে পাপ কর্মই ত্যাগ করে দিল।
আর বল বললেন প্রভুপাদ, প্রতিদিন ষোলো মালা জপ করতে হবে। এখন আমাদেরও বাংলায় দেখবেন অনেক গুরুদেব আসেন, এসে বলে, বাবা তোমরা গৃহস্থ মানুষ, যা ইচ্ছা তাই খাও, যা ইচ্ছা তাই করো, আর আমার কাছে দীক্ষা নিয়ে নাও। শ্রীল প্রভুপাদ এমন এক আচার্য, আমেরিকার মতন যারা জঘন্য দেশে গিয়েও তিনি শাস্ত্র থেকে বিচ্যুতি হলেন না। এটাই হচ্ছে সাধুর আচরণ। সাধু যা বলবে, যা করবে, সেটা শাস্ত্রের সঙ্গে মিল থাকবে। সাধু শাস্ত্র গুরু বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। সাধু, শাস্ত্র আর গুরু, দুই পাশে দেখবেন সাধু আর গুরু, আর মাঝখানে শাস্ত্র। সাধু এবং গুরু তাকে বলা হবে যে শাস্ত্রকে ফলো করে। কিছু কিছু মানুষ সস্তা বাহবা পেতে নিজেরাও আচরণ করে না, আর মানুষকে সেই ভাবধারায় ভাবিত করে। তুমি যা ইচ্ছা তাই করতে পারো, দীক্ষা নিলেই হলো। স্কুলে গেলাম আর আগের মতন ওই খেলাধুলা করেই কাটালাম, স্কুলে যেয়ে লাভ হবে? স্কুলে ভর্তিও হলাম, আর স্কুলে ভর্তি হওয়ার আগে যেমন সারাদিন খেলাধুলা করে বেড়াতাম, ভর্তি হয়ে ওই খেলাধুলা করলাম, তাহলে কি হবে? স্কুলে ভর্তি হওয়া মানে শিক্ষকের কথা শোনা। শিক্ষক মানে গুরুদেব, আর গুরুদেব যা বলেন মন গড়া কথা বলেন না, শাস্ত্রতে। শ্রীল প্রভুপাদ বললেন দীক্ষা নিতে গেলে চারটে পাপ কর্ম ছাড়তে হবে, হরিনাম করতে হবে। তারা রাজি হলো, তারা দীক্ষা নিল। এবং শ্রীল প্রভুপাদ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করলেন আমেরিকায়, নাম দিলেন International Society for Krishna Consciousness. একজন সাংবাদিক এসে জিজ্ঞাসা করলেন, স্বামীজি আপনি একটা ইন্টারন্যাশনাল সোসাইটি খুললেন, তার নাম কি দিলেন? আন্তর International Society for Krishna Consciousness. Krishna তো হিন্দুদের ভগবান, আপনি ইউনিভার্সাল একটা সোসাইটি করবেন, তাহলে কৃষ্ণ হিন্দুদের ভগবানের নাম দিলেন কেন? আপনি দিতে পারতেন International Society for God Consciousness. তখন প্রভুপাদ বললেন, দেখো গড হচ্ছে ইংরেজি শব্দ, বাংলা শব্দ হচ্ছে ভগবান, আরবি শব্দ হচ্ছে আল্লাহ।
তা এই গড কে, এই ভগবান কে, এই আল্লাহ কে, তা আমাদের সনাতন ধর্মেতে তার নাম দেওয়া আছে। কোনো জায়গায় না থাকলেও সনাতন ধর্মে সেই ভগবানের নাম আছে, সেই গডের নাম আছে, যা ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণ। পরমেশ্বর একজন, তিনি হচ্ছেন কৃষ্ণ। ভাগবতমে অনেক মৎস্য কূর্ম বরাহ অনেক অবতারের কথা বলা আছে। লাস্টে কি বললেন? এতে চাংশ কলাপুংসং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এই যত অবতার এ অংশ অংশের অংশ কলা, কিন্তু স্বয়ং ভগবান কৃষ্ণ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে জইছে না চায় সে তৈছে করে নিত্য। একজনই ভগবান। তাই কৃষ্ণ হচ্ছে ভগবান। আর কৃষ্ণ ভগবানের নাম হচ্ছে কৃষ্ণ, সেই জন্য কৃষ্ণ। মানুষ শুধু ভগবান ভগবান বললে, আমি যদি বলি মানুষ আমার কাছে আসো, কে আসবেন আমার কাছে? প্রত্যেকের আলাদা নাম আছে, নাম ধরে ডাকলে সে আমার কাছে আসতে পারবে। তাই ভগবান আরো বিশেষ করে ডাকার জন্য তার নাম আছে, তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং।